প্রিয় ছাত্রছাত্রী, আজকে ষষ্ঠ শ্রেণীর আট নম্বর চ্যাপ্টার মেট্রিক পদ্ধতি নিয়ে আলোচনা করব। তোমরা খাতায় দেখতে পাচ্ছ কিছু একক লেখা রয়েছে, মাঝখানে যে একটা চারকোনা বক্সের মধ্যে লেখা রয়েছে দেখতে পাচ্ছ মিটার, গ্রাম, লিটার। এগুলো হচ্ছে একক। মিটার যেমন দূরত্ব মাপ করার একক, আমরা কত দূর থেকে কত দূর যাই সেটা মাপ করা হয় মিটারে। গ্রাম ওজন মাপ করার একক, ঠিক আছে? আমরা যেমন আলু কিনি, চাল কিনি, এই যে সব কিছু কিনি, ওজনটা মাপ করা হয় গ্রামে। লিটার যেমন তরল জিনিস, যেমন জল, তেল, এই সবকে যে পরিমাণটা মাপ করা হয় সেগুলো হচ্ছে লিটার দিয়ে। লিটার দিয়ে আমরা কোনো তরল জিনিসের পরিমাণটা জানতে পারি, যেমন জল, তেল, এইসবকে লিটারে পরিমাণ করা হয়। এখানে বলে রাখি, যেমন দেখতে পাচ্ছ kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. ঠিক তেমনি লাল কালিতে লেখা রয়েছে দেখো kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. ঠিক তেমনি kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. প্রত্যেকের আগে দেখো আন্ডারলাইন করা রয়েছে, সেইগুলা কিন্তু একই, শুধু মিটারের সঙ্গে কিলো লাগিয়ে কিলোমিটার, গ্রামের আগে কিলো লাগিয়ে কিলোগ্রাম, লিটারের আগে কিলো লাগিয়ে কিলো লিটার। প্রত্যেকটা শব্দ তোমরা দেখতে পাচ্ছ একই রকম, তবে আমাদের ক্রমানুযায়ী মনে রাখতে হবে, ঠিক আছে? পর পর মনে রাখতে হবে। Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এটাকে ক্রমানুযায়ী যদি মনে রাখো তাহলে তোমার কাছে খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে? আমরা কিলোমিটার থেকে আস্তে আস্তে আমরা মিলিমিটারের দিকে যাব। যখনই কিলোমিটার থেকে মিলিমিটারের দিকে যাব তখন দশ দিয়ে গুণ হবে। কিলোমিটার এর সঙ্গে দশ গুণ করলে আমরা পাবো হেক্টোমিটার, ঠিক আছে? আবার হেক্টোমিটারের সঙ্গে দশ গুণ করলে পাবো ডেকামিটার, আবার ডেকামিটারের সঙ্গে দশ গুণ করলে পাবো মিটার, মিটারের সঙ্গে দশ গুণ করব পেয়ে যাব ডেসিমিটার, তার সঙ্গে দশ দশ গুণ করব পেয়ে যাব সেন্টিমিটার, আবার তার সঙ্গে দশ গুণ করব পেয়ে যাব মিলিমিটার। ঠিক বাম দিক থেকে ডান দিকে গেলাম, দশ গুণ করে করে গেলাম, তাই তো? এবার যদি ডান দিক থেকে বাম দিকে আসি তাহলে দশ ভাগ করে করে আসবো, ঠিক আছে? আমরা মিলিমিটার থেকে যখন সেন্টিমিটারে যাব দশ ভাগ করব, বোঝা গেল? আমরা কিলোমিটার থেকে একে একে একের পর এক করে আমরা যখন মিলিমিটারের দিকে যাচ্ছি তখন দশ গুণ গুণ করে যাচ্ছি, তাই তো? আর মিলিমিটার থেকে যখন আবার কিলোমিটারে ফিরে আসবো এই দিক থেকে, ঠিক আছে, তখন দশ ভাগ করে করে আসবো। তাহলে আমরা সমাধান করতে পারবো। ঠিক তেমনি কিলোগ্রাম থেকে হেক্টোগ্রাম, এভাবে যদি মিলিগ্রামে আসি তাহলে দশ গুণ করে, তিনটের ক্ষেত্রে একই। এই বাম দিক থেকে যখনই ডান দিকে যাব দশ গুণ করে করে যাব, আবার যখন ডান দিক থেকে যখন বাম দিকে আসবো তখন দশ ভাগ করে করে আসবো। তিনটা লাইনের ক্ষেত্রে একই। এবার এবার আমরা বইয়ে একশো পাতায় দেওয়া রয়েছে নিজে করি আট দশমিক একের এক নম্বর অঙ্কটা করব, ঠিক আছে? সেই যেটা বললাম সেই অনুযায়ী করব। তাহলে পাঁচ দশমিক ছয় কিলোমিটার সমান কত হেক্টোমিটার হবে, ঠিক আছে? অঙ্কটা এখন খাতায় লিখে নিই। এখন দেখতে পাচ্ছ পাঁচ দশমিক ছয় কিলোমিটার সমান কত হেক্টোমিটার। তাহলে আমরা চলে যাব কি কিলোমিটার, এখানে দেওয়া রয়েছে কিলোমিটার, এখানে দেওয়া রয়েছে হেক্টোমিটার, ঠিক আছে? কোনটা কার পরে আমরা দেখি, তাহলে কিলোমিটার তারপরেই কিন্তু হেক্টোমিটার। আমরা বলেছি যে বাম দিক থেকে যখন ডান দিকে যাব দশ গুণ করে করে যাব, ঠিক আছে? দশ গুণ, আমরা যদি কিলোমিটারের পরেই হেক্টোমিটার পাচ্ছি, একটার পরেই, তাহলে একবার দশ গুণ করব, ঠিক আছে? যদি আমরা এখানে হেক্টোমিটারের জায়গায় যদি ডেকামিটার দেওয়া থাকতো তাহলে কিলোমিটার থেকে ডেকামিটারে যেতে গেলে কি করব, হেক্টোমিটার মাঝখানে একবার দশ, ডেকামিটারের জন্য আর একবার দশ, তাহলে দশ দশ দুবার দশ গুণ করতে হতো। তাহলে কিলোমিটারের পরেই হেক্টোমিটার পাচ্ছি, তাহলে একবার পাচ্ছি, তাহলে একবার দশ কার সাথে গুণ করব, পাঁচ দশমিক ছয়, পাঁচ দশমিক ছয় গুণ চিহ্ন একবার দশ গুণ করব, তাহলে এটা গুণ করলে কত পাবো, ঠিক আছে? গুণটা করে নাও, পাঁচ দশমিক ছয় গুণ চিহ্ন দশ। গুণটা আমরা কীভাবে করে থাকি, ছাপ্পান্ন লিখবো উপরে, দশমিকের জন্য এক, একটা সংখ্যা তাই একটা শূন্য, গুণ চিহ্ন দশ আছে দশ লিখলাম। এবার দেখো এই শূন্য এই শূন্য কেটে দিলাম, দেখ কী থাকলো, শুধু ছাপ্পান্ন থাকলো, শুধু ছাপ্পান্ন থাকলো। তাহলে কি পেলাম, ছাপ্পান্ন হেক্টোমিটার। তাহলে পাঁচ দশমিক ছয় কিলোমিটার সমান ছাপ্পান্ন হেক্টোমিটার, বোঝা গেছে? আমি আর একটা অঙ্ক দেখাচ্ছি, এখানে দেখো সাত, দুই নম্বর অঙ্কটা, সাত ডেকামিটার সমান কত ডেসিমিটার। তাহলে আমাদেরকে কি বলছে, সাত ডেকামিটার, ডেকামিটার দেখতে হবে আর ডেসিমিটার দেখতে হবে, এদের মধ্যে ক ঘর পরে রয়েছে। ডেকামিটার কোথায়, ডেকামিটার আমরা এখানে দেখতে পাচ্ছি ডেকামিটার, সাত ডেকামিটার, তারপরে ডেসিমিটার, ডেসিমিটার। তাহলে ডেকামিটারের পরে ডেসিমিটার যেতে হলে একবার দুইবার, দুইবার দশ দিয়ে গুণ করতে হবে, তাই তো? তাহলে কত, সাত ডেকামিটার, সাত গুণ চিহ্ন মিটারের জন্য একটা দশ, গুণ চিহ্ন ডেসিমিটারের জন্য আর একবার দশ, বোঝা গেছে? তাহলে সাত গুণিত দশ গুণিত দশ, তাহলে এটা গুণ করলে হয়ে যাবে সাত দুটা শূন্য, সাতশো ডেসিমিটার।
আশা করি বুঝাতে পেরেছি। তাহলে সাত ডেকামিটার সমান সাতশো ডেসিমিটার। পরবর্তী অঙ্ক দেখো, তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক বলছে আট দশমিক পাঁচ মিটার সমান কত মিলিমিটার। তাহলে মিটার এবং মিলিমিটারের মধ্যে দূরত্ব দেখবো, ঠিক আছে। তাহলে মিটার, মিটার থেকে মিলিমিটার, এখানে মিটার, তারপরে কত পাচ্ছি এক দুই তিন, তিন নম্বর মানে তাহলে তিনটা দশ নেব, মিটারের পরে এক দুই তিন, তিনটে স্টেপ পাচ্ছি, তাহলে তিনবার এ নেবো, দশ নেবো। তাহলে আট দশমিক পাঁচ লিখে দিলাম, আট দশমিক পাঁচ গুণিত তিনটে দশ হবে, গুণিত দশ গুণিত দশ, এটা এখন গুণ করে নিলেই আমরা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে কি করব, আট দশমিক এই দশমিক তুলে দেবো, দশমিক তুলে দিলে কি হবে, নিচে দশমিকের জন্য এক, একটার সঙ্গে একটা শূন্য, গুণিত তিনটে দশ আছে, তিনটে দশ হলো। এবার নিচে একটা দশ উপরে একটা দশ কেটে দিলাম, ঠিক আছে। তাহলে কি থাকলো আর পঁচাশি, একটা দশ কেটে গেছে একটা দশের সঙ্গে, তাহলে দুটো দশ পড়ে থাকছে, তাহলে পঁচাশি লিখবো আর দুটো দশের দুটো শূন্য লিখে দেবো, ঠিক আছে। তাহলে এত মিলিমিটার, তাহলে আট দশমিক পাঁচ মিটার সমান আট হাজার পাঁচশো মিলিমিটার, বোঝা গেছে। চার নম্বর অঙ্ক বলছে দুই দশমিক তিন পাঁচ ছয় মিটার সমান ডেসিমিটার, কত ডেসিমিটার, ঠিক আছে। আমরা মিটার থেকে ডেসিমিটারে যাব, তাহলে মিটার থেকে ডেসিমিটারে যাব, তাই তো? মিটার থেকে ডেসিমিটার, পরের পরের ঘরেই পেয়ে যাচ্ছি ডেসিমিটার, তাহলে এক একবার একবার দশ নেব। আমরা যখনই বাম দিক থেকে সবসময় ডান দিকে যাব তখন গুণ করব, এই বাম দিক থেকে যখনই ডান দিকে যাব দশ করে করে গুণ করব, ঠিক আছে। আর ডান দিক থেকে যখন বাম দিকে আসতে হবে তখন ভাগ করতে হবে, দশ করে করে ভাগ। তাহলে এখন আমরা বাম দিক থেকে বা মাঝখান থেকে ডান দিকেই ভাগছি, সবসময় আমরা ডান দিকেই ভাগছি, তাই তো? মিটার থেকে যাচ্ছি, হেক্টোমিটার থেকে ডান দিকেই ভাগছি, ঠিক আছে। যেখান থেকে যাব তারপর থেকে আমরা কটা স্টেপ পাচ্ছি তত দশ গুণ করব। তাহলে এখন বলছে মিটার থেকে ডেসিমিটার, তাহলে মিটার থেকে ডেসিমিটার, তাহলে পরের ঘরে পেয়ে যাচ্ছি একটা স্টেপ, তাহলে এর সঙ্গে দুই দশমিক তিন পাঁচ ছয় এর সঙ্গে একটা দশ গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে ডেসিমিটার পেয়ে যাব। এটা গুণ করলে কি হবে, দুই তিন পাঁচ ছয়, একের জন্যে এই দশমিকের জন্য এক এক, তিনটে সংখ্যা তাই তিনটে শূন্য গুণিত দশ। এবার কি করব, এইখানে দশের একটা শূন্য আর এখানে তিনটা শূন্যের মধ্যে একটা শূন্য কেটে দিলাম, তাহলে নিচে থাকলো দুইটা শূন্য। তাহলে এবার কি করব, নিচে থাকলো দুইটা শূন্য, তাহলে এবার কি করব, দুই তিন পাঁচ ছয়, তাহলে দুইটা শূন্য নিচে একটা শূন্য তো কেটে গেছে, শূন্য শূন্য, তাহলে দুইটা শূন্য, তাহলে দুইটা ঘর আগে দশমিক, বোঝা গেল? তাহলে তেইশ দশমিক ছাপ্পান্ন ডেসিমিটার। তোমরা এখানে একটা জিনিস খেয়াল করবে, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে দশমিকটা ছিল দুই দশমিক তিন পাঁচ ছয়, দুইয়ের পরেই ছিল দশমিক, কিন্তু এখানে অঙ্কটা করার পরে হয়ে গেল দুই তিন, তেইশের পরে দশমিক হলো, ঠিক আছে? তাহলে এক ঘরে পিছিয়ে গেল, দুইয়ের পরে ছিল সেটা তিনের পরে হয়ে গেল, তাহলে একটা সংখ্যা আরও পরে হলো, ঠিক আছে? যখনই গুণ হচ্ছে তাহলে এখানে দশ গুণ হচ্ছিলো, মানে একটা শূন্য ছিল, একটা শূন্য, দশে একটা শূন্য, এটা গুণ হচ্ছিল বলেই দশমিকটা তিনের পরে গিয়ে বসলো। তাহলে মাথায় ঢুকলো তো, বোঝা যাচ্ছে? তাহলে গুণিত আকারে যদি দশ থাকে, দশের একটা শূন্য, তাহলে দশমিকটা একটা ঘর পরে চলে যাবে। যদি এখানে দুটো শূন্য থাকতো তাহলে দশমিকটা দুটা ঘর পরে বসতো, তিনটা শূন্য থাকলে দশমিকটা এক দুই তিন, তিনটা ঘর পরে বসতো, ঠিক আছে? এইভাবে এটা মনে রাখবে, মানে পরবর্তীতে আমরা এরকম অঙ্ক পাবো। চার মিটার কুড়ি ডেসিমিটার সমান কত ডেসিমিটার? দেখো চার মিটার কুড়ি ডেসিমিটার, কুড়ি ডেসিমিটার, এখানেও কিন্তু ডেসিমিটার, ঠিক আছে? তো ডেসিমিটারে আমার চেয়েছে, তো কুড়ি তো ডেসিমিটার আছেই, তাহলে কুড়িকে আর ডেসিমিটারে পরিণত করতে হবে না, আমার এখানে ডেসিমিটার চেয়েছে। চার মিটার কুড়ি ডেসিমিটার সমান কত ডেসিমিটার? ডেসিমিটারে চাইছে, তাহলে কুড়ি তো আমার ডেসিমিটারই গেছে, কুড়ি হচ্ছে আমার কুড়ি ডেসিমিটার, তাহলে কুড়ির কোনো পরিবর্তন হবে না, শুধু আমার চার মিটারের পরিবর্তন হবে। চারটাকে চার মিটারকে আমি ডেসিমিটারে পরিণত করবো কী করে? তাহলে মিটার থেকে ডেসিমিটারে যাই, মিটারের পরেই হচ্ছে ডেসিমিটার, তাহলে দশ গুণ হবে কার সাথে? চারের সাথে। তাহলে কি করব? চার গুণিত দশ, ঠিক আছে? এবার এর সঙ্গে কি হবে? যোগ হয়ে যাবে কে? কুড়ি ডেসিমিটার, কুড়ি ডেসিমিটার যোগ হয়ে যাবে। আমার তো ডেসিমিটারেই উত্তর চেয়েছে, তাহলে কুড়ি ডেসিমিটারটা যোগ হয়ে যাবে। তাহলে চার দশে চল্লিশ যোগ চিহ্ন কুড়ি ডেসিমিটার, তাহলে কত হলো? কুড়ি আর চল্লিশ আর কুড়ি ষাট, তাহলে এটা হলো ষাট ডেসিমিটার। বোঝা গেছে? পরবর্তী অঙ্ক ছয় নম্বর অঙ্কটা দেখো, দুই হেক্টোমিটার, আমি আর হেক্টোমিটার পুরোটা লিখলাম না, হয় একার প্রথম প্রথম বর্ণটা দিয়ে রেখে দিলাম, হে মিটার, হেক্টোমিটার, ঠিক আছে? এখানে আমার সাত মিটার, দুই হেক্টোমিটার, দুই হেক্টোমিটার সাত মিটার, ঠিক আছে? দুই হেক্টোমিটার সাত মিটার সমান কত মিটার? আমার এখানে মিটারে চাইছে, আমার এখানে হেক্টোমিটার আর মিটার, এটাও মিটার, তাহলে মিটার তো দেওয়াই আছে, মিটারে চাইছে তাহলে সাত মিটার, তাহলে সাত মিটারের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? তাহলে প্লাস সাত মিটার হয়ে যাবে। আর তার আগে কে রয়েছে? দুই হেক্টোমিটার, তাহলে দুই হেক্টোমিটারকে আমরা মিটারে পরিণত করবো। তাহলে হেক্টোমিটার দেখো, হেক্টোমিটারের পরে ডেকামিটার, তারপরে মিটার, তাই তো? হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, তাহলে হেক্টোমিটারের পরে দুই ঘর পাচ্ছি, ঠিক আছে? তাহলে দুটো দশ, ডেকামিটারের জন্য একটা দশ, মিটারের জন্য আর একটা দশ, তাহলে দুই হেক্টোমিটারের দুই গুণিত ডেকামিটারের জন্য দশ গুণিত মিটারের জন্য আর একবার দশ, তাহলে এটা গুণ প্লাস সাত, সাত মিটার তো আছেই, তাহলে সাত মিটার যোগ করে দিলে আমরা পেয়ে যাব। তাহলে দুইয়ের সঙ্গে দশ, দশ গুণ করলে কত হবে? দশে দশে একশো, একশোর সঙ্গে দুইয়ের গুণ করো দুইশো, প্লাস সাত মিটার। এবার যোগ করে দাও, কত হবে? দুইশো সাত মিটার। সাত নম্বর এক অঙ্কটা দেখো, তিন পাঁচ দশমিক তিন সাত পাঁচ দশমিক সাঁইত্রিশ হেক্টোমিটার সমান কত ডেকামিটার? তাহলে হেক্টোমিটার থেকে ডেকামিটারে যাব, ঠিক আছে? হেক্টোমিটার থেকে ডেকামিটার, পরের ঘরেই হচ্ছে ডেকামিটার, তাহলে একবার দশ গুণ করতে হবে, হেক্টোমিটারের পরেই তো পাচ্ছি। হেক্টোমিটার কত? পাঁচ দশমিক সাঁইত্রিশ হেক্টোমিটার, তারপরেই ডেকামিটার, তাহলে একবার দশ গুণ করতে হবে, পাঁচ দশমিক তিন সাত গুণিত ডেকামিটার, নাকি ডেকামিটারের জন্য একবার দশ, তাহলে এটা সমাধান করে দিই। পাঁচ, এর আগের অঙ্ক তো বললাম না যে গুণিত যদি দশমিক, মানে আগেরটাতে দশমিক আছে আর গুণ হয়ে যদি দশ থাকে তাহলে দশের একটা শূন্য, তাহলে দশমিকটা এক ঘর পরে চলে যাবে, তাহলে পাঁচের পরে দশমিক আছে, তাহলে এখন দশমিকটা এক ঘর পরে, তাহলে তিনের পরে চলে যাবে, ঠিক আছে? তিন দশমিক সাত, এটা লিখলেই হবে, তাহলে আর এই যে শূন্যটা লিখতে হবে না, ঠিক আছে? ডেকা মিটার। আট নম্বর অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ ছয় দশমিক দুই তিন চার মিটার সমান ডেসিমিটার, মিটারের পরেই হচ্ছে ডেসিমিটার, তাই মিটারের পরেই ডেসিমিটার, তাহলে এক ঘ একটা দশ লাগবে আমার, ছয় দশমিক দুই তিন চার গুণিত একবার দশ করলেই ডেসিমিটার পেয়ে যাব। তাহলে একটা শূন্য গুণিত গুণের পরে দশ, দশ আছে, দশের একটা শূন্য, তাই দশমিক এক ঘর পিছিয়ে যাবে, তাহলেই হয়ে গেল, ঠিক আছে? দুইয়ের আগে ছিল, দুইয়ের পরে আসবে দশমিক, বাস যা আছে বসিয়ে দিলাম, ডেসি মিটার। উত্তর আমার একবারেই বেরিয়ে আসছে। দাগ নম্বর নয় এবং দাগ নম্বর দশ, এই দুটো অঙ্ক তোমাদের জন্য থাকলো। যদি সত্যি শিখতে পেরে থাকো তাহলে এই দুটো অঙ্ক সমাধান করে উত্তরটা কমেন্ট করে কমেন্টে জানাবে। ভিডিওটি যদি তোমার কোনো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।